লখনৌর এটা ছোটা ইমামবাড়া যে এরিয়াটা, এটা ছোটা ইমামবাড়া লখনৌর এরিয়া।
welcome আমার ইউটিউব চ্যানেল। ফ্রেন্ড, আজকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে লখনউ শহর।
এটা হচ্ছে অতি বড় মানে
এটা হচ্ছে লখনউ শহর, আর লখনৌর এটা হচ্ছে ছোটা ইমামবাড়া। তো যারা লখনৌতে ছোটা ইমামবাড়া বা বড় ইমামবাড়া দেখেননি, শুনেছেন, তারা আজকের ভিডিওতে কিন্তু লখনউ ছোট ইমামবাড়াটা আপনারা দেখতে পাবেন।
ফ্রেন্ডস, এখানে আমরা আবার এসেছি, যেটা হচ্ছে ছোট ইমামবাড়া। এটা ছোটা ইমামবাড়ার গেট আছে এটা
এই যে আপনারা দেখছেন, এটা হচ্ছে গেট, লখনৌর ছোট ইমামবাড়ার গেট।
লখনৌর ছোটা ইমামবাড়া। এটা
আর এই ইমামবাড়ার সামনের এটা আশেপাশের জায়গাগুলো আপনারা দেখছেন। এবার আমরা আস্তে আস্তে ভেতরে যাব লখনৌর ছোটা ইমামবাড়া। আর অবশ্য ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর লাগবে, আগেকার কার্যগুলো দেখতে খুব ভালো লাগবে, তাই আপনারা দেখছেন।
আমরা এবার এলাম ছোটা ইমামবাড়া, Lucknow ছোট ইমামবাড়া। এখানে একটা ভিউ আপনাকে Lucknow ছোট ইমামবাড়া,
এটা আমরা জাস্ট গেটের দিকে আমরা জাস্ট প্রবেশ করলাম। তো সত্যি দারুণ লাগছে, মানে এত সুন্দর লাগছে ভাষায় বর্ণনা করা যাচ্ছে না।
Lucknow ছোটা ইমামবাড়া এটা।
আর অবশ্যই আমাদের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকের পেজে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন পরবর্তী ব্লগ ভিডিও দেখার জন্য। সত্যি অসাধারণ নজারা একটা দেখুন, চমৎকার লাগছে।
এটা হচ্ছে ছোট ইমামবাড়া, এখানে ভিডিও ওঠানো একদম নিষেধ।
শাহী ইমামবাড়াটা সত্যি খুব সুন্দর লাগছে। যারা ইমামবাড়াটা দেখেননি, শুনেছেন, তারা আজকে দেখুন কত সুন্দর লাগছে লখনৌর ছোটা ইমামবাড়া। দারুণ সুন্দর, আশেপাশের জায়গাগুলো খুব সুন্দর। তো এখানে একটা হচ্ছে জিনিস যে মোবাইলের ভিডিও করা একদম বারণ, সেই জন্য আমরা অল্পের মধ্যে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি লখনউ ছোটা ইমামবাড়া। ভিডিও অ্যালাউ নেই। এই যে আপনারা দেখুন কত সুন্দর লাগছে, চমৎকার, দারুণ দারুণ। আসলে আরও অনেক ভিডিও আমাদের ইচ্ছা ছিল ওঠাবো, কিন্তু হলো না, কারণ ওই সময় আমাদেরকে বাধা দেওয়া হলো।
দারুণ লাগছে ছোট ইমামবাড়া, অসাধারণ দৃশ্য লখনৌতে। ছোটা ইমামবাড়া, বাড়া ইমামবাড়া এবার ছোটা ইমামবাড়া।
তো আমরা এগিয়ে যাচ্ছি, আমরা কিন্তু খুব লুকিয়ে লুকিয়ে ভিডিওটা ওঠাচ্ছি ফ্রেন্ডস।
ছোটা ইমামবাড়া সত্যি খুব চমৎকার লাগছে।
তো সত্যি দারুণ লাগছে দেখতে। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, লাইক করবেন যে আপনাদের ছোটা ইমামবাড়া ভিডিওটা কেমন লাগলো। আরও অনেক আছে, আমরা স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেব। আপনারা অবশ্যই আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফলো করুন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো সত্যি নাজারাটা একবার দেখুন, দারুণ লাগছে। অনেক বড় এরিয়া লখনৌর ছোটা ইমামবাড়া।
ফ্রেন্ডস, এটা তোমরা যেটা দেখছো শাহী হামাম, মানে রাজাদের স্নান করার জায়গা।
অসাধারণ।
এটা হচ্ছে Lucknow ছোট ইমামবাড়া। সেই ছোট ইমামবাড়ার মধ্যে আমরা আগেকার বাদশারা কিভাবে স্নান করতো সেই জায়গাগুলোতে আমরা এলাম। এখানে যদিও ভিডিও অ্যালাউ নেই, তবুও আমরা ভিডিও তুলছি। এগুলোতে সব ওয়াটার থাকতো, জল থাকতো। এটা বাথরুম। কি অসাধারণ টেকনোলজি আগেকার। এইটা হচ্ছে শাহী হামাম। তো আমরা এখানে টোটালটা দেখছি, এটা এখনও অবধি আছে। তো শাহী হামাম, এটা একদম শাহী হামাম।